হ্যালো গাইস, নমস্কার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আমরা ভালো আছি। তো অঞ্জন ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, কারণ আমার এক্সাম চলতেছে মিড টার্ম। তো এক্সাম শেষ হইব বিশ তারিখে, আজকে দিনটা বন্ধ আছে, তাই ভাবলাম আজকে একটা ভিডিও করি, তো আপনাদের দেখাই, দেখি মা কি কি করতেছে। তো মা এখানে আদা রসুন বাটতেছে, কি করবা?
মাংস রান্না করবো, আদা রসুন আর এখানে এই যে কাঁচা জিরা আছে।
আজকে কি মিক্স করে আনবানি সব একবারে মশলা মাখায়া?
আজকে আজকে একটু অন্যভাবে মাংস রান্না করবো, মানে একবারে মাখাই চোখায়। আগে তোর দিদি যেভাবে রান্না করতো ওইভাবে রান্না করবো।
হুম,
তো আমার আমার মা আমার শাশুড়ি মানে যেভাবে রান্না করতো আগে ওইভাবে রান্না করবো।
ও শরবত না হইবা
শরবতটা বানাই দে আমাকে।
ঠান্ডা জল দিয়া?
ঠান্ডা জল, জল তো ঠান্ডা ই করে আলিছি, বরফ না আছে
হ্যাঁ, বরফ আছে। আমি সব কিছু গুছাই দিছে, রান্না করবো যে।
হালকা দিস, আমি বেশি ঠান্ডা খাব না, এমনি ঠান্ডা ঠান্ডা লাগছে, গরম ঠান্ডা।
আগে বরফটা বের করে নিলাম, গোল গোল বরফ। চিনি
হুম, চিনি লো হালকা করে,
চিনি চিনি। তো এই দেখেন শীতকালের বসি শরবত,
অনেক কিছু আছে এখানে।
তুকমা আর কি।
হুম, তোকমা আছে, সুফলের ভুসি আছে, আর ওই যে কি কয় না চিয়া সিড না কি করে
যাই হোক, চিনি কেমন খাইবা, কম না বেশি?
হালকা।
দুই চামচ।
তুই খাবি শরবত?
হ্যাঁ, তাহলে তিন চামচ দিই।
এই না, এত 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 দিস না, এত দিলে খাওয়া যাবো না। দেখা রাখ সুন্দর করে। আর এখানে দেখেন বন্ধুরা, আজকে আমি এই যে মাংস রান্না করুম, মাংস লেগে সব কিছু রেডি করে রাখছি, আলু কেটে রাখছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে আছে ডাটা, আলু, বেগুন, এগুলা দিয়ে হইতেছে হলো এই যে এই শুটকি মাছগুলো দিয়ে রান্না করুম। আর শুটকি মাছগুলো আমার মা মানে গ্রামের বাড়িতে শুকাইছে শুটকি মাছগুলো, এই দেখেন, দেখছেন, এগুলো হাতে শুকানো শুটকি, আর পুঁটি শুটকি।
আমি বরফগুলো দিয়ে দিলাম।
আর এই মাছগুলো আমার বাবা ধরছে, মা শুকাইছে। এই শুটকিগুলো খাইতে মজা লাগে। আর যেহেতু গরম পড়ে গেছে, এই গরমে একটু মানে শুটকি টুটকি খাইলে ভালো লাগে। আর এখানে বেগুন কেটে রাখছি ছোটো ছোটো করে। আর এখানে যে গ্রামে যারা থাকেন তারা হয়তো চিনবেন, এগুলো হইতেছে ডিমা শাক। এই যে এই বেগুন দিয়ে, তারপরে হইতেছে এই ডিমা শাক দিয়ে,
হ্যাঁ দেখেন গোল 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 বরফ,
বেগুন দিয়ে ডিমা শাক দিয়ে ভাজি করুন পেঁয়াজ দিয়ে। তারপর আপনারা দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আর এখানে দেখেন এই যে বরফ বেশি দিস না, শরবত বানাইতেছে।
পুরো সব এটা দিব।
দেখেন দিয়ে আগে খাইলে আমি মাছ। তো আজকে তো মাংসটা মাখায় চাখায় রান্না করুম। তো দেখেন মাংসটা মাখায় ফেলাই।
ওমা,
কি
আজকে মাংস করবা?
জি মা,
আজকাল তো বাপরে খাওয়াটা ভালোই হইব।
হুম, পাপড়ি আবার ব্রয়লার মুরগি পছন্দ, তাই না?
হুম,
ওমা, ওরকম করে রান্না
কিরকম কইরা
কিরকম কইরা
কষা কষা।
কষা কষা না, আবার আগের দিনের মতো রান্না হইব, বুঝছো? সকা তুই চোর।
আহা।
জিরা বাটা দেওয়া বেড়েছে না?
হ, কাঁচা জিরা
হুম, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। আর এখানে যে পিস কেটে রাখছি একটু মোটা মোটা করে, রসুন কাঁচামরিচ সবটুকুই লাগবে, শুকনো মরিচ দিয়ে দিলাম,
প্যাকেট না, প্যাকেট ঢেলে লও,
ডালমনি ধনিয়ার গুঁড়া,
বছর বাকি লাগবো তো মনে হয়।
আর লবণ পরিমাণ মতো দিলাম। পরে একটু ঝাল ঝাল না হইলে ভালো লাগবো না।
হুম,
আর পাপড়িও ঝাল খেতে পারে, আমাদের বাসায় সবাই ঝাল খাই আমরা, তো আমাদের মানে ঝালের সমস্যা হয় না। তেল দিয়ে দিলাম, বড় করে মনে লাগবে,
ও তুমি যে দেশে গেছিলাম না, ওই যে মিষ্টি কুমারী করলাম যেটা, ওইটা তো ঠাকুমা এমনি মাইকাই আনছিল।
মজা ছিল,
হুম,
সব কিছুই পারফেক্ট। তো বন্ধুরা এই যে তো সব কিছু রেডি করে রাখছি। তো একটু আমি স্নান টান করে আসি, তারপরে তো এই যে আমার মাখা শেষ, তো আমি কিছুক্ষণ পরে এটা রান্না করব।
মেরিনেটের মধ্যে রেখে দিব একটু, এই দশ পনেরো মিনিট।
হুম বাস। হুম
আলু হয়েছে
হুম
এই এতদিনে বুদ্ধি হয়েছে আলু দিবা জানিস,
না আলু তো বাইজা দিই না,
বেশিরভাগ তেমনি রান্না আলু ভাজা ছাড়া।
ওই যে আলু ভাজা হয়েছে, যেদিনকে বাজার ছাড়া রান্না মনে তুই খাইস না তরকারি।
খাম না খাম না খাই।
হুম ভালো না লাগলে কি জিনিস কি জিনিস জিরা, তেল তো আগেই অনেকটা দিছি তাই না, এখন তেল লাগবে না।
হুম, এখন দিয়ে দিবে তেজপাতা।
তেজপাতা,
আসিতেছে।
তেজপাতা। এই যে ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিব। উপদা তেল উঠে দিচ্ছে। বড় কয়েক ছিল ভালো করে নাড়তে কষ্ট দিয়ে এটা
আগেই তো বললাম বড়রা নাও,
নমু
হপায় আবার কড়াই নষ্ট করবে না শুধু। এক কাম তো একবারে করন যায় না, বারবার করার লাগে তোমার।
ওই গেল। এই যে বলটা ধুয়ে একটু তেল দিয়ে দিলাম। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিই। আমি এখানে আরেকটা আলু দিয়ে দিছি।
কারণ পাপড়ি এমনি আলু শেষ করে লেছে খাইতে খাইতে।
হুম, বাইজা রাখছি না, ও খেয়াল আছে।
ওই যে এমনি করে নিয়ে যায়, এমনি করে নেয় আর এমনি করে খায়।
আজকে মাংস সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
আমরা তো খাই লাইলাম।
আজকে একটু ঝোল ঝোল করি,
হুম, আলুটি বাজার লোক একবারে নরম গইলে আছে না।
এই আলুই ভালো গোলাপি,
হুম,
কিন্তু এটা তো দিলাম ওখানে না বলতে পারে।
আর সমস্যা নেই।
আজকে
মাংস এখানে হইতাছে, আর এখানে মানে শুটকি রানবো। শুটকি, এটা কি শুটকি?
এটা আওলা শুটকি দিদি যে শুকাই দিছে, মানে আওলা শুটকি মানে তোমার দাদু মাছ ধরছে এখানে।
আওলা শুটকি ওর কাছে। আর কি হয়েছে?
তো আমি একটু হলুদ লবণ দিয়ে মাখাই নিচ্ছি মাছটা। তো এইদিকে আমি এই যে রসুনটাও দিয়ে দিতেছি
শুটকি মাছ কি দিয়ে রান্না করবো?
শুটকি দিয়া।
বেগুন দিয়া।
হুম, বেগুন মরিচ ডাটা।
এই যে একসাথে ভাজা ভাজা করে নিই।
হুম, আউলা করছে গেরান।
বন্ধুরা এই যে পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন এখানে আমি একটু এই দিয়ে দিন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া এগুলো দিন। তো মশলাটা একটু কষায় তারপর সবজিটা দিয়ে দিন। এই যে মশলাটা কষানো গেছে, তো এখন আমি এই যে সবজিটা দিয়ে দিই। তো চামিচ আমি নাড়তে পারি না, তো ফিরে বিছরাই তো বইটা। তরকারিটা আমার হয়ে গেছে। তো এই যে সামান্য গরম মশলার গুঁড়ি দিয়ে নামাই নিব এখন। হয়ে গেছে তরকারিটা, নামাই নিই। শাকটা তো এই যে শাকটা রান্না করার জন্য আমি এই যে ছোট ছোট করে বেগুন কেটে রাখছি। এই বেগুনটা আমি একটু মানে হালকা হলুদ আর লবণ দিয়া মাখায় রাখছি আগে। তো এখন আমি যে ভাইজে নিব একটু
পুরো রইলা দাও।
জল আছে,
ও।
একটু ঝরঝরা করে রাখতে হবে। তো এই যে বন্ধুরা বেগুনটা ভাজা হয়ে গেছে, তো এখন বেগুনটা নামাই নিম। শুকনো মরিচ, বাবা, পেঁয়াজ, কাঁচামরিচ। যে বন্ধুরা পেঁয়াজ আর মরিচটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি যে শাকগুলো দিয়ে দিম। শাক কোনো জল দিতে হইব না, এমনি ভাজা ভাজা দেবো। একটু লবণ দিয়ে দেবো, যেহেতু বেগুনগুলো এখন খাইছি। খায়া দেখিস আজকে শাকটা একটু তিতা লাগে কিন্তু খুব মজা লাগে।
তুমি
আমি তো খামো, আমার তো মজাই লাগে। একদম একটুখানি দেবো। এই গরমের ভিতরে এই শাকটা খুব উপকার।
আর এখানে শুটকিও হয়ে গেছে,
হ্যাঁ, সেটা নামাই না, সেটা আমি দিয়ে রান্না করলাম।
New achievement.
শুটকিটা সামান্য মনে হলুদটা বেশি হয়েছে, সমস্যা নেই, হলুদ ঠিক আছে, কারণ আমি কম খাই। হুম, শাকটা হয়ে গেছে। এই যে বেগুনগুলো এখন দিয়ে দিই। অনেকে আলু দিয়েও ভাজি করে, তো বেগুনটা খাইতে বেশি মজা লাগে আমার কাছে, তাই বেগুন করলাম। বন্ধুরা আরেকটা জিনিস রান্না করবো, আপনাদের দেখাবো না, সেটা আরেকদিন দেখাবো। তো টমেটো চাটনি রান্না করবো, চাটনি না টক, টমেটো দিয়ে।
আর মায়ের যেগুলা রান্না করলো এগুলা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর এই আমি আজকে যেভাবে রান্না করছি এই শাকটা এইভাবে রান্না করে খাবেন আপনারা, অবশ্যই ভালো লাগবে আপনাদের, দেখবেন সেটাও কম লাগবে। একটু তো বাবার লেগে যাবো আজকে। ও একটুখানি একদম।
তো এই যে মা সব রান্না শেষ। তো এখানে আছে কি এটা বিলাইস শুটকি, এখানে আছে ডিমা শাক, এখানে এটা কি আমি জানি না, আর এটা আছে হলো টক।
তেঁতুল দিয়ে টমেটো দিয়ে টক।
আর পাপড়ি এটা এটা কি রাঁধছে মা? কি রান্না করছে রে?
মুরগা।
মুরগা, মুরগা। আর এখানে আছে ভাত। পাপড়ি লেগ পিস খাইবো, সরি রান পিস খাইবো, not leg piece, run piece.
Love piece,
তুমি কি শুধু এই নিবা, অন্য কিছু নিবা না?
Yes yes, আমি অন্য কোনো কিছু নিব না, thank you.
love piece, love piece, I love piece, love.
Papri অন্যান্য শুটকি বা ডিমা শাক খায় না, তো তরকারি দিয়ে দিই।
দাঁড়াও ভাতগুলো একটু সাইড করে নিই, নে দিব।
আজকে একটু পাতলা পাতলা ঝোল করছি।
পাপড়ি আমার থাল নিয়ে নিছে
তাহলে কি হয়েছে? যেখানে একটা থাল নিলেই হয়।
কে? বাজালো দাও।
কোনটা ভাজা কোনটা ইয়ে চিনি।
হইছে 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 হইছে, আর না হইছে।
তো ওরা তো শাক খাইবো না, শুটকিও খাইবো না, আমি খাই। তো প্রথমে ভাতটা মাখছি, তো এখন এইভাবে ভরে তারপর খাইতে খুব মজা লাগে আমার কাছে।
এই বেদব
একটু তিতো হয় নাই, একটু তিতো হয় নাই। পাট শাক যেমন লাগে না, হালকা হালকা একটু ওরকম লাগতেছে, মজা হয়েছে।
হুম, আচ্ছা।
দেয়া নিয়ে পাপড়ি গ্লাসটা।
তো বন্ধুরা শাক দিয়ে খাওয়া শেষ করলাম। তো শাকটা খুব মজা হয়েছে, মনে চাইতেছে শাক দিয়ে খাই। তো শুটকি তো একটু রান্না করছি নেই, তো দেখি কিরকম হয়েছে।
বাই।
হুম ছিলাম যে হলুদটা বেশি হয়েছে, কিন্তু হলুদটা বেশি লাগতেছে না, মজা হয়েছে। তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন। আর গরমের মধ্যে একটু মাঝে মাঝে এই যে শুটকি টুটকি রান্না করে খেলে খুব ভালো লাগে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো খিদা লাগছে, খাওয়া দাওয়া করি।
দাদা।